আসসালামু আলাইকুম খামারি ভাই ও বোনেরা, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওটা করা। দীর্ঘ আট থেকে দশ বছর পরে আবারও পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং আমাদের দেশের কিছু কিছু খামারে বার্ড ফ্লুর প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। এই বার্ড ফ্লুটা বেশ ভয়ানক ভাইরাসজনিত একটা সমস্যা। এই সমস্যা যদি খামারে দেখা দেয় তাহলে খামারিরা অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। আর সে কারণেই খামারিদেরকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। বার্ড ফ্লু একটা সময় আমাদের পোলট্রির যে সোনালি যুগ ছিল সেই যুগটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছিল। বার্ড ফ্লু একেবারে খামারিদেরকে ধরাশায়ী করে ফেলে। সেই কারণেই বার্ড ফ্লুর নিয়ন্ত্রণ করা এবং বার্ড ফ্লু প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে বাংলাদেশের অনেক খামারই বার্ড ফ্লু নিয়ন্ত্রণে বা প্রতিরোধে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে, যার ফলে খামারিরা কিছুটা হলেও মানসিক শান্তিতে খামার করছে। তো যারা বার্ড ফ্লু সম্পর্কে অবগত নন, বার্ড ফ্লুর লক্ষণ সম্পর্কে অবগত নন, তারা জেনে বুঝে নেবেন স্থানীয় প্রাণী সম্পদ কর্মকর্তাদের কাছ থেকে অথবা অভিজ্ঞ খামারিদের কাছ থেকে। বার্ড ফ্লু আসলে ভয়ঙ্কর একটি রোগ। এই রোগ হলে বার্ড অর্থাৎ মুরগিদেরকে বাঁচানোর সময় পাওয়া যায় না, আর সে কারণেই হঠাৎ করে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই আসুন খামারিরা সতর্ক হন, বার্ড ফ্লু নিয়ন্ত্রণে যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন, তাহলে খামার করে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আর সব কিছুর পরে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আল্লাহ ভরসা, রাখে আল্লাহ মারে কে। তবে খামারিদেরকে সতর্ক থাকতে হবে। সব কিছু আল্লাহর ইচ্ছা, ভালো মন্দ, সফলতা ব্যর্থতা সব কিছু আল্লাহর ইচ্ছা, কিন্তু মানুষদেরকে চেষ্টা করে যেতে হবে, সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, তবেই সফলতা আসতে পারে। তো বার্ড ফ্লু নিয়ন্ত্রণে যা যা করণীয়, ভ্যাকসিনেশন অথবা জীবাণুনাশক যেটাই করা দরকার সেটা আপনারা অবশ্যই অবশ্যই করে নিন।
যদিও বার্ড ফ্লুটা শীতের সময় বেশি দেখা যায়, কিন্তু গরমের সময়ও এখন এই না শীত না গরম এর মধ্যেও দেখা দিতে পারে। আপনারা সাবধান হন, বার্ড ফ্লু নিয়ন্ত্রণে জরুরিভাবে পদক্ষেপ গ্রহণ করুন।